নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে আজকে এসে গেছি। আজকে রবিবার, আজকে স্পেশাল থালি নিয়ে চলে এসেছি। আজকে স্পেশাল মেনু হচ্ছে বাঙালি থালি। আজকে আমরা রান্না করে দেখাবো। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। ভাতের জন্য হাঁড়ি বসিয়ে দিলাম। এদিকে আমি মুগ ডাল ভেজে নেব। ভাতের চাল ধুয়ে রেখেছি, ভাতের চাল দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে মুগ ডালটা আমি ভেজে নেব। দেখুন মুগ ডালটা আমি বেছে রেখে দিয়েছি, এই মুগ ডালটা দিয়ে ভেজে নেব।
এবার জ্বালিয়ে দেবো। নুন দিচ্ছিস বল।
নুন দিলাম, একটু লবণ দিয়ে নিলাম। দেখুন এই যে শুক্তো হবে, শুক্তো সব ডাঁটা ডাঁটা আছে, উচ্ছে আছে, বেগুন, পেঁপে দিয়ে শুক্তো করব। এই আজকে আমার কুটে দিচ্ছে, আমার ছোট মেয়ে এসছে, বসে বসে কুটে দিচ্ছে। বরবটি আলু ভাজা করব। দেখুন বরবটি, টাটকা বরবটি, বরবটি আলু ভাজা করব। আর এই দেখেন কচি আমড়া, এখন আমড়া উঠেছে বাজারে, কচি আমড়া, কচি আমড়া টক করব। আমার ছোট মেয়ে, এই যে ছোট নাতনি ফুগলি, দাঁত নেই, এই যে চাল কুমড়ো নিয়ে ডাল করবো। চাল কুমড়ো নিয়ে ও বসে আছে, দেখা দেখা চাল কুমড়োটা দেখা। চাল কুমড়ো দিয়ে ডাল করব, মুগ ডাল করব চাল কুমড়ো দিয়ে, চিকেন কষা করব, বরবটি আলু ভাজবো, শুক্তো করব, আর চাটনি আর পাঁপড়। এটা হচ্ছে, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পরেরটা আমার।
আমরা আজকে বাঙালি থালি রান্না করব, আপনারা দেখতে থাকুন।
উঠছে উঠছে উঠছে।
লম্বা লম্বা করে আর একটা থালি ভাজা করে শুক্তো করে দিতে হবে, শুক্তো লম্বা লম্বা কাটতে হবে।
ভিডিও হচ্ছে না। ঠিক করে একটু কাটো।
শুক্তোর জন্য মশলা বাটছি আদা, সর্ষে আর পোস্ত।
তুমি ওদিকে সামলাও।
আমি বলছি কি, আজকে সবাই মাংস খাচ্ছে, ওই মাংস আমিও তো খাবো, কিন্তু আমার
বরবটিটা কাঁচি দিয়ে কাটো, ওদিকে কি সামলাবে? মা রেডি নেই তো, ঝপঝপ করে করবে। ডালটাই কাটো।
আমার 8টা বেজে গেছে, আমার তাড়াতাড়ি যেতে হবে তো, আমার তাড়াতাড়ি।
দাঁত নেই। সব
দেখুন চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করব। টাটকা চাল কুমড়ো, এরকম চাল কুমড়ো কাটলে কাটার নিয়ম আছে। চাল কুমড়ো এইভাবে কাটতে হয়, ডুমো করে কাটতে নেই। দেখুন চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করব। টাটকা চাল কুমড়ো, এরকম চাল কুমড়ো কাটলে কাটার নিয়ম আছে। চাল কুমড়ো এইভাবে কাটতে হয়, ডুমো করে কাটতে নেই। দেখুন আমি বরবটি আলু ভাজবো। সাদা তেল দিচ্ছি কড়ায়, সাদা তেল দিয়ে ভাজবো।
বলো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা পোড়া দিয়েছি। এবারে বরবটি আলু দিয়ে দেবো। ভাজার মধ্যে লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে।
আমার দিকে বলেছিলাম
দেখুন ভাজাটা, বরবটি ভাজাটা মোটামুটি হয়ে গেছে,
ভাতও হয়ে এসছে।
ভাতও হয়ে গেছে। এখন
ঝুম্পা তোর দিকে যাচ্ছে।
আমাদের কুকুর গরম লেগেছে, আমার ছোট নাতনির গরম লেগেছে, ওর এখন টাকে হাওয়া হচ্ছে।
এখানে পোস্ত বাটা হয়ে গেছে,
বল মশলা
জোরে বলো।
মিহি করে বাট।
মিহি করে পোস্তটা বেটে তুলে নিলাম।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি ভাজা তুলে নিচ্ছি। বরবটি আলু ভাজা আমি তুলে নিচ্ছি। এবারে ডাল বসাবো, মুগ ডাল। দেখুন কড়া গরম হয়ে গেছে, আমি চাল কুমড়োর ডালটা, চাল কুমড়োটা বসিয়ে দেবো।
আরে আমার হাতই তো
একটু তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়েছি, এটা পোড়া দেবো। আর রাঁধুনি পোড়া দেবো।
বলো হাতে ডলে নিচ্ছি।
একটু হাতে ডলে নিচ্ছি রাঁধুনি। দেখুন রাঁধুনিটা পোড়া দেবো। দিয়ে আমি চাল কুমড়োটা দিয়ে দেবো।
দিয়ে নিয়ে আসি।
লবণ দিচ্ছি চাল কুমড়োর মধ্যে,
এই ডালে লবণ দেওয়া আছে।
দেওয়া আছে অল্প, একটু হলুদ দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি একটু আদা ঘষে দেবো আর জিরের গুঁড়ো দেবো। এটা ঘষে দিচ্ছি
জিরের গুঁড়ো দিয়ে তারপরে নাড়ো।
আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে আমি চাল কুমড়োটা ভেজে আমি ডালটা দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেব, মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এই মশলাগুলো দিয়েছি, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এবার ডালটা আমি ঢেলে দেবো।
জানো, এবার আমি
এই ডালটা
হয়ে গেছে।
এখানে আমি কাজু বাদাম আর বাদাম বেটে নেবো।
চীনা বাদাম। চীনা বাদামটা নিয়ে নাও একসাথে। বলো
দেখুন আমড়াগুলো কেটে নিচ্ছি, কচি আমড়া একদম, এই দুফালি করে নেবো। আমড়াগুলো কেটে ধুয়ে নেবো। তুই কি রান্না করছিস কুকু? তুই কি রান্না করছিস বল মাসিকে।
আরে স্যুপ রান্না হবে।
কি রান্না হবে? স্যুপ হবে। কি দিয়ে? চাল কুমড়োর খোলা দিয়ে স্যুপ হচ্ছে?
দাঁড়িয়ে গাজর হবে।
গাজর আর চাল কুমড়োর খোলা।
হ্যাঁ,
আচ্ছা, কে খাবে তোর বাবা?
কে খাবে এগুলো?
দেখুন ডালটা হয়ে গেছে, আমি একটু চিনি দেবো। চিনি আমি একটু বেশি করে দিচ্ছি, কেন মুগ ডাল আর চাল কুমড়ো তো একটু চিনিটা বেশি দেই।
বৃষ্টি পড়ছে।
আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। চিনি দিয়েছি, একটু গরম মশলা দেবো আর একটু ঘি দেবো।
আর সবাই
চাল কুমড়োয় একটু গরম মশলা একটু ঘি দিয়ে করলে খুব সুন্দর খেতে লাগে, নিরামিষ খুব খেতে ভালো লাগে।
আরে কি হচ্ছে? কাকিয়ে থেকে টাকা দিয়ে দিল।
আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। গরম হয়ে গেছে, তেল দিচ্ছি, সর্ষের তেল 2 চামচ তেল দিলাম। দিয়ে আমি রাঁধুনি পোড়া দেবো। শুক্তোয় রাঁধুনি পোড়া দিলে ভালো লাগে।
বলো সবজিগুলো।
এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন এটা আমরা টক বানাচ্ছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কা আর সর্ষে পোড়া দেবো, একটু সর্ষে পোড়া দেবো। আমরা টক বানাবো। কড়া গরম পোড়া দিয়ে দিয়েছি, আমরা আমড়া গুঁড়ো দিয়ে দেবো।
হুম। সরে যা, ঝাঁঝ তোর দিকে যাচ্ছে। আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও। এই দেখ,
আর একটু আদা ঘষে দেবো।
ঝুমপা নাড়াবে,
দেখুন একটু আদা ঘষে দেবো, চাটনিতে একটু আদা দিলে ভালো লাগে।
ঝুমপা নাড়াবে, নাড়াবে।
জল দিয়ে দেবো,
ডাকলা আসছেই না। হ্যাঁ হ্যাঁ, সবাই ফোন দেখছে, কি দেখছে ওই দেখছে। আমি তোমার ফোন দেখছি।
শুক্তোর মধ্যে লবণ দেবো আর একটু মশলা দিয়ে দেবো। মশলাটা দেবো একটু সর্ষে পোস্ত বাটা রেখেছিলাম, এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
বাদাম দে, বাদামটা মার হাতে দে।
চিনে বাদাম আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, এই শুক্তোর মধ্যে এক চামচ দিয়ে দিলাম।
আমি জল দিয়ে দিয়েছি,
এখন ঢাকনা দিয়ে দেবো,
এটা ফুটবে।
এটা ফুটুক, এটা সিদ্ধ হোক।
আর এদিকে এটা শুদ্ধ হচ্ছে। বলো, টক, আমরা টক।
এদিকে এটা চাটনি হচ্ছে, দেখুন টক আমরা কচি আমরা সিদ্ধ হয়ে গেছে। আমাদের পুকুর দান নেই, এই আমড়ার টক খাবে। দেখুন আমড়াটা সিদ্ধ হয়ে গেছে, কচি আমড়া বেশিক্ষণ লাগে না। এই এক বাটি চিনি দিচ্ছি। দেখুন আমরা কচি আমড়া তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
আমি অনেক টক খাই,
আমাদের টকটা হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছি,
আমরা অনেক টক খাই।
চিনি দিয়ে দিয়েছি, টকটা হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি।
এটা একটু বেশি দিই।
দেখুন শুক্তোটা হয়ে গেছে। আমি একটু মিষ্টি দেবো, চিনি দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দুধ গুলে রেখেছি, দেখুন দুধ, আমুল দুধ গুলে রেখেছি, এই আমুল দুধটা দিয়ে দিচ্ছি। শুক্তোতে একটু দুধ না দিলে ভালো লাগে না।
আর অল্প একটু ঘি দেবো।
দাও,
বুঝতে পারবে।
শুক্তোতে দুধ আর মিষ্টি, একটু ঘি না দিলে ভালো লাগে না। দেখুন আমাদের শুক্তো হয়ে গেছে।
নামিয়ে নেবো।
শুক্তো হয়ে গেছে, শুক্তোটা নামিয়ে নিলাম।
আমি এখানে মাংসের মশলা মাখিয়ে নিচ্ছি। প্রথমে লেবু দেব,
জোরে বল, জোরে জোরে।
লেবুটা পুরো দিয়ে দিলাম।
আদা রসুন,
এবার আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন আমি শিলে বেটে নিয়েছি।
লবণ দাও,
এবার লবণ দেবো, এখানে 2 চামচ লবণ দেবো,
হলুদ দাও,
2 চামচ হলুদ।
সরষের তেল,
সরষের তেল 2 চামচ।
এবার সর্ষের তেল দেবো, 2 চামচ সর্ষের তেল দেওয়া হবে।
তেজপাতাটাও দিয়ে দেবো।
এখানে দুটো পেঁয়াজ, একটা টমেটো কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
জয় বলো।
খুব ভালো করে মাখাতে হবে,
খুব ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো মাংসে ভালো করে মিশে যায়।
হুম হুম।
চিকেন কষা হবে।
কতক্ষণ লাগবে?
এটা মাখিয়ে আমি 30 মিনিট রেখে দেবো। চিকেন কষা হবে এটা, তো ভালো করে এটা আমি মাখিয়ে নিচ্ছি।
বলো, সর্ষের তেল দিলে ভালো হয় মাংস।
দেখেন ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি আমি। তাহলে এটা থাক, 30 মিনিট ম্যারিনেট করার পর আমরা
দেখুন কড়াই তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিলাম।
মাংসটা মাখিয়ে রেখেছিলাম,
মাংসটা মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। দেখুন মাংসটা কি সুন্দর মাখানো ছিল। এবারে মাংসটা দিয়ে দেবো।
মাংসটা কষে নিচ্ছি।
মাংসটা ভালো করে কষে নেই। দেখুন এটা জল ছেড়েছে, 1 ঘন্টা মাখিয়ে রেখেছিলাম, জল ছেড়ে দিয়েছে। এটা এখন ভালো করে কষে নেবো।
ভালো
দেখুন বন্ধুরা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
তেল,
আমি এবারে একটু বাদাম বেটে রেখেছিলাম, এই বাদাম বাটাটা দেবো লাস্টে। এই যে বাদাম বেটে রেখেছিলাম, এই বাদাম বাটাটা দিয়ে কষে নেবো একটু।
লঙ্কার গুঁড়োটাও দিয়ে দাও।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে এবার একটু কষে নেবো ভালো করে। বাদাম বাটাটা দিয়েছি লাস্টে, আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেবো। দেখুন তেল ছেড়ে দিয়েছে, কষা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছিলাম, দেখুন আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো।
লিপস্টিক লাগাস
হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি জল দিয়ে দেবো, 2 বাটি মতো জল। বেশি জল দেবো না, কেন মাংস কষানোর সময় যা জল উঠেছিল তাতে মাংস কষা হয়ে গেছে।
লাগলে নিয়ে নেবো।
লাগবে না, তুই নিচে নিয়ে যা।
কাগজ।
এটা চাপা দিয়ে দেখি।
দেখুন বন্ধুরা, কটা পাঁপড় ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমরা ব্যাট পাঁপড় ভাজছি। আমার ছোট নাতনি ব্যাট পাঁপড় খেতে ভালোবাসে। বাবারে বড় হয়ে গেছি গো।
দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেবো। দেখুন বেশি ঝোল রাখিনি।
ঠিক আছে।
তোদের বাড়ি গিয়ে কর যাই।
না না,
শোনাই।
এই দেখ, এটা একটু বাসন হয়ে যাবে, তারপর এইখানে নেমে খুলবো, খুলে দিয়ে দেবো।
চুপ কর না, ভালো লাগছে না আমার।
রেডি।
দেখুন বন্ধুরা বাঙালি থালি রেডি। আমরা বাঙালি থালি করেছি আজকে।
কি কি বলে দাও,
আপনারা শুক্তো, ডাল ভাজা, মাংস, চাটনি আর স্যালাড আছে, পাঁপড় ভাজা আছে আর লেবু আছে।
আর এই যে লেবু।
এইভাবে আপনারা করে দেখবেন, খেয়ে দেখবেন, ভালো লাগলে জানাবেন। এই গরমে ভালো থাকবেন। আমার ছোট নাতনি
বলো।
বলো বলো,
বন্ধুরা তোমরা subscribe করে দেবেন, আর আমরা আরো রান্না কিছু দেখিয়ে দেব।
টাটা করে দাও।
টাটা।
টাটা।